আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান রাফি শেখ। আজকে আমি আপনাদের দেখাবো ডিপি সুইচ, গিজারের ডিপি সুইচ কীভাবে সেটিং করতে হয়। যেখানে 6টা পয়েন্ট আছে, 6টা পয়েন্টের মধ্যে আপনার দুটা ইন, দুইটা আউট আর দুইটা হচ্ছে গ্রাউন্ডিং। তো এখানে কিন্তু আপনার ইন আউট লেখা আছে, এই যে এল আউট, এল আউট যেখানে লেখা আছে সেখানে আমরা গিজারের আউটপুট দেবো, যেটা গিজার থেকে আসছে, লালটা দিয়ে দিলাম আউটপুট। এবার এন আউট লেখা আছে, তারপরে যদি আউট না বুঝতে পারেন, দেখবেন আপনার ইন্ডিকেটরের যেখানে যেদিকে সিগন্যাল আছে সেই দিকে আপনার গিজারের এন আউট দিয়ে দিবেন। গিজারের এন আউট দিয়ে দিলাম। এবার হচ্ছে আপনার এল, এটা হচ্ছে ইনপুট। এই ইনপুটে আপনার দেখেন যেখানে এন লেখা আছে সেখানে আপনি এনটা দিয়ে দিবেন। এন মানে কালো, নিউট্রাল, নিউট্রাল দিয়ে দিলাম। এবার এল এর জায়গায় ফেসটা দিয়ে দিলাম, এল এর জায়গায় ফেসটা দিয়ে দিলাম। গিজার সুইচ সেটিংস কমপ্লিট। এখন নাট সেটিং করব। আর এটা আমার নতুন পেজ, আপনারা নতুন পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আগের আইডিটা আমি আর চালাই না, এখন এটা নতুন পেজ চালু করছি। নতুন পেজে এরকম নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার লাইক কমেন্ট শেয়ারে আরেকজনের উপকার হতে পারে। আসলে অনেক বেকার মানুষ আছে যারা ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম করে না, তাদের জন্য আসলে এইরকম শিক্ষণীয় ভিডিও দরকার। তারা অন্ততপক্ষে কাজ কাম করে নিজের সংসারটা পরিচালনা করতে পারবে। এখন আপনার কাজ শিখতে গেলে মানুষের পিছে পিছে ঘুরে বেড়াইতে হয়, সেখানে কিন্তু আপনার অনলাইনে কিন্তু সব রকমের কাজ শিখতে পারেন। আর এরকম কাজ শিখতে চাইলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই যেটা হচ্ছে বাথরুমের সুইচ, বাথরুমের সুইচ সেটিং করে দিলাম। একটা গিজার সুইচ, একটা বাথরুমের লাইটের সুইচ।
Settings complete. অবশ্যই আপনারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমার আইডিতে অনেক বন্ধু আছে যারা এখনো জানে না যে আমার পেজ আছে, তাদেরকে আমি বলছি তারা অবশ্যই এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাইলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ফলো দিয়ে রাখলে আর আপনি এরকম ভিডিও নিয়মিত পেতে পারেন। সেটিংস কমপ্লিট। এখন ঢাকনা সেটিং করব। এই যে ঢাকনা সেটিং করে দিলাম, দেখুন আপনার সেটিং কমপ্লিট হয়ে গেছে। এটা সুইচ দিলে গরম পানি, আর এটা হচ্ছে লাইট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।